একদিন চিকু গ্রাম থেকে শহরের দিকে যাচ্ছিল, আর শহরে কেনাকাটা করে সে বাসার দিকে ফিরছিল। আর বাসায় ফিরতে ফিরতে তার অনেক রাত হয়ে যায়। আর সে মোটা গাছের নিচে আসতেই সেখান থেকে এক ডাইনি বুড়ি বেরিয়ে আসে। ডাইনি বুড়ি বেরিয়ে চিকুকে বলতে থাকে, এই চিকু, তুই এই পথ দিয়ে কেন যাচ্ছিস? জানিস না এই পথ দিয়ে গেলে আমি তাকে তিনটি ধাঁধা ধরি, আর যে এই ধাঁধার উত্তর দিতে পারে না তাকে আমি এখানেই চিবিয়ে মেরে ফেলি। এরপর চিকু বলতে থাকে, না না ডাইনি বুড়ি, তুমি আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। এরপর ডাইনি বুড়ি বলতে থাকে, তুই যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারিস তাহলেই আমি তোকে ছেড়ে দেব, আর তা না হলে এখানেই তোকে চিবিয়ে খেয়ে ফেলবো। ডাইনি বুড়ির কথায় চিকু রাজি হয়ে যায়। এরপর ডাইনি বুড়ি তার প্রথম ধাঁধা বলতে থাকে, এক থালা সুপারি গুনতে পারবে কোন ব্যাপারী? তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো তারা। চিকু ডাইনি বুড়ির প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, হাতুর বাটাল 22খানা, তিনটা চোরে নিলে বাকি থাকে কয়খানা? তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। তোমরা কারা কারা এ ধাঁধার সঠিক উত্তর দিতে পেরেছো তারা এখনো ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনো এ ধাঁধার উত্তর দিতে পারোনি তারা এখনই উত্তরটা দেখে নাও। এ ধাঁধার সঠিক উত্তর হলো কিছুই না। এরপর চিকু ডাইনি বুড়ির দ্বিতীয় ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি তার তৃতীয় ধাঁধা বলতে লাগলো, উপর হইতে পড়ল বুড়ি কাঁথা কম্বল লইয়া, ভাসতে ভাসতে যায় যে বুড়ি কানাই নগর দিয়া। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এই ধাঁধার সঠিক উত্তর হলো তাল। ডাইনি বুড়ির তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি তাকে ছেড়ে দিল আর চিকু তাড়াতাড়ি করে সেখান থেকে চলে গেল। চিকু এরপর আর কখনো সেই পথ দিয়ে যায়নি। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনো ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ধাঁধা পেতে আমাদের DhaDha Toon চ্যানেলের সাথেই থাকো। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ধাঁধা পেতে আমাদের DhaDha Toon চ্যানেলের সাথেই থাকো।